হ্যালো পাখি প্রেমীরা, কখনো ভেবে দেখেছেন কোন কোন পাখি আসলে কথা বলতে পারে? আজ আমি তোমাদের নিয়ে আসছি পাখিরা কিভাবে অন্যদের কথা নকল করে, সেই রহস্যময় জগতে। প্রস্তুত হয়ে যাও অবাক হতে এই অসাধারণ পাখিদের দেখে। প্রথমেই আসছে পাখি জগতের সুপারস্টার তোতা। আফ্রিকান গ্রে তোতা হল সেরাদের সেরা। ওরা শুধু কথা বলে না, ওরা খুবই বুদ্ধিমান এবং অনেক অনেক শব্দ শিখতে পারে। এরপর আছে আমাজন তোতা। এরা মানুষের কথা অবিকল নকল করতে পারে, এমনকি গানও গাইতে পারে। আকার দেখে ভুল করো না। বাজরিগার বা বাজি শত শত শব্দ শিখতে পারে। আর ককাটু, একটু চর্চা করলে ওরাও নানান শব্দ এবং ছোট ছোট বাক্য নকল করতে পারে। এবার আসি ময়নার কথায়। সাধারণ পাহাড়ি ময়না হল নকল করার ব্যাপারে একজন রকস্টার। এই পাখিরা মানুষের কথা অবিকল স্পর্শ নকল করতে পারে। মনে হবে যেন একটা ডানাওয়ালা প্রতিধ্বনি। এবার একটু ভয়ঙ্কর, কিন্তু কম চমকপ্রদ না এমন কিছু পাখির কথা বলা যাক। কাক আর রেভেন। রেভেন খুবই বুদ্ধিমান এবং মানুষের কথা নকল করতে পারে। ওরা নিজেরাই নতুন নতুন শব্দ তৈরি করে। কাক হয়তো এতটা পারদর্শী না, তবে একটু শেখালে ওরাও কিছু শব্দ শিখতে পারে। আর ভুলবেন না অন্যদের। ইন্ডিয়ান রিংনেক প্যারাকিট অনেক কথা বলে এবং পরিষ্কার করে বলতে পারে। একলেকটাস তোতা যাদের ভদ্র স্বভাবের জন্য পরিচিত, তারাও কথা নকল করতে পারে। তো কোন পাখিটি তোমাদের সবচেয়ে বেশি অবাক করেছে? কোন পাখিকে কথাটা শেখানোর টিপস বা কোনো নির্দিষ্ট প্রজাতি সম্পর্কে জানতে চাইলে নিচে কমেন্ট করো। দেখার জন্য ধন্যবাদ। আর পাখিদের সাথে ভালো থাকো।